রাতের আঁধারে লক্ষ্মীপুরে হঠাৎ পুলিশের অভিযান। বেআইনি খেলা এবং মদের বিরুদ্ধে পুলিশের কঠোর পদক্ষেপ লক্ষ্মীপুরে। বড়বিল গ্রাম থেকে অবৈধ সামগ্রী সহ তিনজন গ্রেপ্তার।
उसके पास लेके जाओ। उस साइड, उस साइड जाओ, उस साइड जाओ, आराम से बैठो। ओए, उस साइड जाओ ना। रुको, उधर ही रहने दो उसको, हो जाएगा।
বেআইনি খেলা এবং মদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন লক্ষ্মীপুর সমজেলার সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়া। সোমবার গভীর রাতে কাছাড় জেলার লক্ষ্মীপুর থানার অন্তর্গত নয়াগ্রাম ফুলেরতল জিপির লালাং প্রথম খণ্ড বড়বিল গ্রামে অভিযান চালিয়েছেন তিনি। গোপন সূত্রে খবর পেয়ে লক্ষ্মীপুর থানার এসআই রেহান উদ্দিনের নেতৃত্বে পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশের উপস্থিতি টের পেয়ে বেশ কয়েকজন ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ। আটক ব্যক্তিরা হল কিষাণ শর্মা, বয়স 25 বছর, গোবিন্দ সিংহ, বয়স 31 বছর এবং প্রতাপ সিংহ, বয়স 35 বছর। তিনজনেরই বাড়ি বড়বিল গ্রামে। অভিযানে বেআইনি কিছু খেলার সামগ্রীও উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আটক তিনজনের বিরুদ্ধে লক্ষ্মীপুর থানায় মামলা নথিভুক্ত করা হয়েছে। মঙ্গলবার তাদেরকে আদালতে সোপর্দ করা হলে আদালত বিচারাধীন হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বলে জানা যায়।
कैशियर कहाँ है? कैशियर? कैशियर? এইটো নি? ই আছিলে নি?
নাই, এইটো বিস্কুট নাকি?
কেশিয়াৰটো ক'ত?
এইটো মাৰাটো।
হ্যাঁ।
এই যে এইজনে আছিলে, এইজন।
কেশ মাৰাটো ক'ত?
ভাগতো না, ভাগতো না, স্যার, ভাগতো না।